আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সূরা যিলযালে আল্লাহ তাআলা সেই ভয়ঙ্কর দিবসের কথা কিভাবে বলেছেন সেই সম্পর্কে বা আয়াত বাই আয়াত আল্লাহ তাআলা কিভাবে বলেছেন সেইটাই আমি আপনাদের সামনে বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, একটু না একটু হলেও উপকৃত আসবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যে যখন প্রবল কম্পনে কম্পিত হবে, পৃথিবীকে যখন একটি কম্পন দিয়ে, প্রবল একটি কম্পন দিয়ে কম্পিত করে দেওয়া হবে বা কাঁপিয়ে দেওয়া হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভিতরের বোঝাগুলো, যেগুলো বোঝা আছে, যেগুলো বস্তু আছে, সেই বস্তুগুলো বের করে দিবে, বাইরে নিক্ষেপ করে দিবে, ভিতরে আর থাকবে না। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে এর কি হলো, এর কি হলো। মানুষ তখন বলবে ইয়াউমা ইজিন তুহাদ্দিসু আখবারহা, পৃথিবী সেদিন সেই বৃত্তান্তগুলো, যেগুলো ঘটনা ঘটতেছে সেই বর্ণনাগুলো বলে দিবে। বিআন্না রব্বাকা আওহা লাহা, কারণ তার রব তাকে নির্দেশ দিয়েছেন। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আ'মালাহুম, মানুষ সেদিন ভিন্ন ভিন্ন দলে দলে বের হবে, যাতে তাদেরকে কৃতকর্মগুলো, যা যা কর্ম করেছে তাদেরকে দেখানো যায়, যা যা করেছে দুনিয়াতে সবকিছু যাতে দেখানো যায়, সেই জন্যই ভিন্ন ভিন্ন দলে দলে সেদিন মানুষ বের হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অতএব মানুষ যদি একটু পরিমাণ বা অনুপরিমাণ যদি ভালো কাজ করেছে, সেই ভালো কাজ সেদিন তাকে দেখানো হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, আর যদি অনুপরিমাণও যদি খারাপ কাজ করেছে, সেই খারাপ কাজও সেদিন তাকে দেখানো হবে। কারোর উপর জুলুম করা হবে না, যা করেছে তাই সে দেখতে পাবে, আল্লাহ তাআলা তাই তাকে দেখাবে। আশা করি এই ভিডিওটি দেখে আমরা সবাই কিছু না কিছু হলেও উপকৃত হব ইনশাআল্লাহ। কারণ এই ধরনের কথাবার্তা বা কথা যেগুলো আল্লাহ তাআলা ভয়ঙ্কর দিবস সম্পর্কে বলেছেন, সেগুলো কথা যদি আমরা শুনি তাহলে সেই ভয়ঙ্কর দিবসের কথা মনে পড়ে যায় এবং সেই ভয়ঙ্কর দিবসের জন্য আমরা কিভাবে প্রিপারেশন নিব সেই সম্পর্কে আমরা নিশ্চয়ই ভাববো ইনশাআল্লাহ।
পাশে থাকার জন্য ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওটিতে আমি বলার ক্ষেত্রে আমি এই যে কথাগুলো বললাম সেই ক্ষেত্রে কি কি ভুল করেছি আর কোন কোন জায়গায় হয়তোবা একটু ব্যতিক্রম করেছি সেই সম্পর্কে আপনারা একটু অ্যানালাইসিস করবেন আর ভুলগুলো ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে, সেই ভুলগুলো যাতে আমি একটু শুধরে নিতে পারি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।